নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের কাছে পাকিস্তান হেরেছে, আজকে 3 দিন হয়ে গেল, অথচ তাদের এই হারের যে আতঙ্ক সেটা তারা ভুলতেই পারছে না। অনেকে অনেক রকম কথা বলছে। আজকে আমরা এই খবরটাও পেয়ে গেছি, গতকালকে কিন্তু বাংলাদেশ নিউজিল্যান্ডের সঙ্গে জঘন্যভাবে হেরেছে। তার মানে বাপ বেটা দুজনেই, পাকিস্তান এবং বাংলাদেশ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুজনেই কিন্তু এখন champions trophy থেকে প্রায় 99% বাইরে চলে গিয়েছে। একমাত্র এখন তাদের মধ্যে কি হবে, আগামী দিনে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে খেলাটা রয়েছে সেটা জাস্ট দুজনের সম্মান নিয়ে একটা লড়াই। এই ম্যাচে যে জিততে পারবে সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অ্যাটলিস্ট একটু সম্মান নিয়ে বেঁচে থাকবে আর কি, বেঁচে তো থাকবে না, সম্মান নিয়ে বেরিয়ে যাবে। যাই হোক, পাকিস্তান নিজের ঘরের মাটিতে যেভাবে সবার আগে এলিমিনেট হলো, তো এটা সবচাইতে বড় একটা জঘন্য ব্যাপার। সেখানকার সাধারণ জনগণ খুবই ক্ষিপ্ত রয়েছে এবং বাংলাদেশিরাও ক্ষিপ্ত রয়েছে। আজকে আমি আপনাদেরকে একটা কমেন্ট দেখাবো, দেখুন দুটো কমেন্ট, আমি ম্যাক্সিমাম প্রত্যেকটা কমেন্টই পড়ি, যেটা ভালো লাগে আমি সেখানে লাভ রিয়াক্ট দিয়ে যাই, আবার অনেককে রিপ্লাইও করে দিই। তো আজকে দুটো কমেন্ট আমার মনে হলো যেন আপনাদেরকে শোনানো উচিত। আমি যেদিন বাংলাদেশ হেরে গেলে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, যে বাংলাদেশ, তার টাইটেলটা কি ছিল সেই ভিডিওর, যে বাংলাদেশ এখন ভারতের কাছে হারের অজুহাত খুঁজছে, কার ঘাড়ে এসে পড়বে সেই হারের দোষ। আর সেই ভিডিওতে দুজন কমেন্ট করেছে, গতকালকে এই কমেন্ট আমি দেখেছি। কি বলছে তাদের মধ্যে একজন হচ্ছে যে প্রীতম ঘোষ 4414 তার আইডি, যে সে বলছে উড়ছে লুঙ্গি লাগছে বেশ, আবার হারলো বাংলাদেশ। সত্যি ভাই, ট্যালেন্ট তোমাদের কোথায় কোথায় লুকিয়ে আছে সেটাও আমাকে নিশ্চয়ই বলতে হবে না, এখানে কমেন্ট দেখে বোঝা যাচ্ছে ভাই ট্যালেন্ট যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আরো একটা কমেন্ট, সেটা হচ্ছে যে ডি মুশরাফুল বলে যাই হোক একটা আইডি রয়েছে, সে কি বলছে, যাদের অর্জন কম গর্জন বেশি তারা হলো কোন দেশি। আচ্ছা, সেটা আমরা সকলেই জানি তারা কোন দেশি, যাদের অর্জন কম গর্জন বেশি। ওই জন্য তো বলে বাংলাদেশের কয়েকজন অ্যানালাইটিক্স আছে, তার মধ্যে একজনের নাম আমি করতেই পারি, not out Noman বলে। ইনি কিন্তু একটা কথা খুব ভালোভাবে বলেন, ইনি বলেন যে আমরা সোশ্যাল মিডিয়ায় বেশি cricket খেলি, মানে ভারতের সঙ্গে খেলার ঠিক এক মাস আগে থেকে এরা শুরু করবে সোশ্যাল মিডিয়ায় খেলতে। এক্স্যাক্টলি ম্যাচের দিন এসে তারা খেলতে পারে না, কবে কোন ম্যাচে তারা হারিয়েছে সেই সব মানে কথাগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় এতটা হাইপ ক্রিয়েট করে ফেলে যে ওদের ওখানকার যে ক্যাপ্টেন রয়েছে, যে প্লেয়ার্স রয়েছে, তারা দেখার পরে ভাবে যে ও ভারতের সঙ্গে খেলা, আমরা তো এই সময়ে তাদেরকে হারিয়েছি, এই সময় তাদেরকে হারিয়েছি, তার মানে এখন তো কোনো ব্যাপার নেই, রিল্যাক্সে হারিয়ে দেবো। তো এই যে ওভার কনফিডেন্স, একটা কনফিডেন্সের চাইতে সবচাইতে খারাপ জিনিস কি জানেন তো, ওভার কনফিডেন্স। আপনি কোনো কিছু করতে পারবেন, এটা হলো আপনার কনফিডেন্স, কিন্তু এটা আমিই পারবো আর কেউ পারবে না, এটা হলো ওভার কনফিডেন্স, ঠিক আছে? এই অহংকার নিয়ে কোনো সময় আগে এগিয়ে যাওয়া যায় না, পতন সব সময়ের জন্য নিশ্চিত হয়ে আছে। তা দেখুন, আজকে পাকিস্তানের যে সাধারণ জনগণ তারা কতটা ক্ষিপ্ত হয়েছে এই পাকিস্তানের এই ধরনের খেলার পর, এই ধরনের ভাবে পরিস্থিতিতে তার হারের পর কতটা ক্ষিপ্ত হয়ে রয়েছে, অবশ্যই সেই ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। দুবাই স্টেডিয়াম থেকে বেরিয়ে তারা একটা পাকিস্তানেরই একটা মিডিয়ার কাছে তারা ইন্টারভিউ দিয়েছে, সেখানে কে কি বলছে প্রত্যেকের কথা আপনাদেরকে শোনাবো। যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে তাদেরকে আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জবাব দেবো। তো চলুন ভিডিওটা শুরু করছি। তার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, আমার একটা ফেসবুক পেজ রয়েছে, যেখানে আপনারা প্রতিনিয়ত এই কন্টেন্ট আবার ফেসবুকে দেখতে পাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক করে দেবেন, সঙ্গে ফলো করে রাখবেন। আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনারা সেখানে জয়েন করে নিন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দিন। কমেন্ট করুন যে পাকিস্তান এবং বাংলাদেশ গত যেভাবে তাদের পারফরমেন্স গেল, আগামী দিনে যে ম্যাচটা রয়েছে দুই দেশের মধ্যে সেখানে কে জিতবে, পাকিস্তান না বাংলাদেশ, কোন দেশ জিতবে? যদিও যেই জিতুক তাতে আমাদের কোনো যায় আসে না, তবুও দুজনের মধ্যে কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যাই হোক, আজকে ভিডিওটা শুরু করছি, চলুন।
बताओ कि जो पाकिस्तान की cricket के साथ इतना ज्यादा एक्सपेक्टेशन रहती है, आप सारे फैंस हो पाकिस्तान cricket टीम के।
एक्सपेक्टेशन नहीं रहती, सिर्फ रिजवान साहब जो हमारे हैं ना, वो बोलते हैं या तो विन है या तो लर्न है, ठीक है।
हाँ। हाँ।
उनको खुद लर्न करने की जरूरत है। बैटिंग 77 बॉल पे यार, मतलब आपने 50 भी नहीं करी। सऊद शकील को भी कंफ्यूज करके रखा, वो बच्चे को भी समझ नहीं आ रहा है कि मुझे मारना है या खेलना है, और एंड में आउट होकर चलेगा।
जी। जी।
स्पिनर को साथ एक साइड बैट्समैन, मेरा आपसे सवाल है, आप cricket को मुझसे ज्यादा बेहतर समझते होंगे, एक साइड बैट्समैन स्पिनर को कैसे विकेट दे सकता है जो 80 बॉलें तक खेल चुका है?
जी। जी। जी।
ये हमारे कप्तान है, टॉस जीत गए भाई, स्टेडियम में शोर मच गया, मैं बैटिंग करूंगा पहले। बैटिंग करके आपने क्या 250 का माइंडसेट, वो भाई सामने इंडिया है, उनके पास अभी Champion Trophy का जब इंडिया का स्क्वाड अनाउंस हुआ उनका एक्सपीरियंस था कि भाई हमारे पास बैटर्स हैं, जसप्रीत बुमराह उनका रूल आउट था, मोहम्मद शमी की वो फॉर्म नहीं लगी हुई थी, और आज तो अर्शदीप सिंह भी मैच नहीं खेला, हर्षित राणा ने बॉलिंग कराई, उसके बाद भी उन्होंने आपकी टीम को 240 के अंदर स्टॉप कर दिया, 242 के अंदर।
जी। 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 बिल्कुल। जी। जी।
ये बहुत बड़ी है ना एक लानत हो गई है भाई।
जी।
तो अब अगर आपको ये बातें करनी है ना, तो अब कोई आने वाले वक्त में मेरे हिसाब से इंडिया पाकिस्तान की राइवलरी में कोई इंटरेस्ट नहीं लेगा, क्योंकि जब कंपटीशन ही सामने से नहीं आएगा यार, क्या होगा?
बिल्कुल।
हम एक 2017 की Champion Trophy को पकड़ के रोते रहते हैं, हमने इंडिया।
भाई 2017 छोड़ दो यार, बहुत टाइम हो गया। अभी वो एक ही कैसेट है ना, तुम लोग हर बार एक ही कैसेट चलाते रहते हो। ভাই 2017 অনেকদিন আগে পার হয়ে গেছে, তারপরে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় তোমাদেরকে মাত দিয়েছি। 2023-এর কথা একবার যদি ভাবো তাহলে সেই জায়গার হয়তো ভুলেই গিয়েছো সেই কথাটা। 2024-এর কথা একবার ভাবো, 2025 তো আমরা ছেড়েই দিলাম। তো এই বিভিন্ন জায়গায় মাত খেয়েছো তোমরা, এক জায়গায় নয়। তাই বারবার ওই একই কথা বলাটা আমার মনে হয় তোমাদেরই কোথাও না কোথাও ভুল হয়ে যাচ্ছে। এক কথা বারবার রটতে হয় না, ঠিক আছে?
को हराया, ठीक है भाई, हम मानते हैं अच्छा हराया, ठीक है।
बिल्कुल।
हम फिर रोते रहते हैं, हमने इसी ग्राउंड के अंदर 2021 के अंदर भारत को हराया मेरे भाई।
जी
फिर 2022 के अंदर विराट कोहली ने मेलबर्न में ठोका, मैं साफ बोलूंगा।
जी जी
2023 में अहमदाबाद के अंदर रोहित शर्मा ने ठोका, 2024 में न्यूयॉर्क के अंदर जसप्रीत बुमराह ने ठोका, 2025 में वापसी दुबई के अंदर विराट कोहली ने ठोका।
जी
और आज इतनी बेइज्जती महसूस हुई है कि Champion Trophy मतलब चलो हो रही है यार, इंडिया मैच भी जीत रही है, लेकिन विराट कोहली को सेंचुरी के लिए रन कम पड़ गए। मतलब यार ये कितनी बेइज्जती की बात हो सकती है यार, मतलब
जी बिल्कुल।
50 ओवर तो यार खेले हैं बस, ठुक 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 ऐसा।
वो एंड में मजे ले लेके खेल लेते यार।
ऐसा
पर ये जो अब जो बातें हो रही हैं, चलो कई बार ऐसा होता है कि जब बहुत खराब परफॉर्मेंस होती है उसी के बाद थोड़े से करेक्शन होते हैं टीम में। आपकी ये जो टीम है, बड़ी सारी इसके बारे में बातें होती हैं कि T20 भी ये बड़े वनडे के हिसाब, यार ये नेक्स्ट टाइम करते करते।
ओके भाई, नेक्स्ट टाइम इंशाल्लाह, नेक्स्ट टाइम ठीक है।
एक बात तो है, तुम्हारे इंडिया वालों ने क्या किया मालूम है?
हाँ हाँ, क्या किया
टेस्ट मैच शुरू कर दिया। मैच करना है तो फिर मैच करो, टेस्ट मैच क्यों शुरू किया हुआ है?
यार? मैं ये कह रहा हूं कि आप कल मुझसे पूछ रहे थे कि हमारी
भाई इससे कहते हैं पाकिस्तानी। देखो यार, जिसको मालूम नहीं है वो देख लो, जाहिल मतलब जिसको कुछ भी मालूम नहीं है, इन लोगों को कुछ भी मालूम नहीं है ऐसे बोलता है। देखो यार भाई, টেস্ট ওটা টেস্ট বলে না, ওয়ান ডে ওটা, ঠিক আছে? ওটা হচ্ছে cricket, জেন্টেলম্যান cricket. ওটা কিভাবে cricket খেলতে হয়, কিভাবে হাতে উইকেট রেখে কিভাবে ম্যাচকে বের করে আনতে হয় সেটা দেখিয়ে দিল পাকিস্তানিদেরকে, শিখে নেওয়া উচিত। ওই যে রিজওয়ান 70-80টা বল খেলে তারপরে 30টা রান 49টা রান, সেটা নয়। খেলা হচ্ছে নিজের রানও চলে যাবে, টিমের রানও চলে যাবে, এমনভাবে খেলতে হবে। শুধুমাত্র নিজে আমি দাঁড়িয়ে থাকলাম এসে 50 ওভার পর্যন্ত, সেটা করলে হবে না। ঠুক ঠুক করেই যদি খেলতো তাহলে পরে 42 ওভারের মধ্যে রানটা উঠে যেত না। আর যদি ঠুকঠুক করে খেলতো তাহলে 111 বলে 100 রান হয়ে যেত না বিরাট কোহলির। ভাই আগে নিজেদের নলেজটা ঠিক করে নিয়ে আয়। অ্যাকচুয়ালি পাকিস্তান, আমি কাদেরকে কি বলছি, মাদ্রাসা সাব প্রত্যেকেই এদের মধ্যে একমাত্র মেন্টালিটি কি রয়েছে সকলেই জানে, বলা লাগবে না। যাই হোক, আমরা আগে এগিয়ে যাই আরো।
टीम पाकिस्तान क्यों नहीं जाती।
अभी मेरा कजन जा रहे हैं।
मैं ये कह रहा हूं कि अगर पाकिस्तान चली जाती शायद आपके पूरे मुल्क के सामने हराते हम।
भाई शुक्र है नहीं आए यार, शुक्र है नहीं आए, शुक्र है नहीं आए।
हाँ सर जी, हाँ
सोचो ये अगर ये सूरत हाल, अगर
पाकिस्तानी बड़े गैरतमंद कौम है, तो इस टाइम मोहसिन नकवी, बाबर आजम और मोहम्मद रिजवान को गैरत करके इस्तीफा दे देना चाहिए।
हाँ हाँ हाँ
बिल्कुल सही बोलिए भाई ने बात के भाई वो cricket
जी
गैरत
छोड़ दे, बोलो यार कोई और संभाले।
जी
करके मोहसिन नकवी, बाबर आजम, मोहम्मद रिजवान, इन लोगों को कम अज कम पाकिस्तान की जान छोड़ देनी चाहिए।
आप सर ये बात सोचें, आप सर ये बात सोचें कि अगर ये सूरत हाल जो हम हाइब्रिड वेन्यू पे रो रहे थे इतने टाइम से कि यार इंडिया आ नहीं रही, इंडिया आ नहीं रही, इतनी कंट्रोवर्सी हुई कि कभी वीजे बंद हो गए, कभी ये हो गए, कभी मोहसिन नकवी साहब कुछ कह रहे हैं, कभी जयशाह साहब कुछ कह रहे हैं, एंड में ये तय हुआ दुबई में होगा।
जी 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 बिल्कुल जी
और अगर ये सिचुएशन कराची में होती, आप सब लोग कराची में खड़े होते, हम कहाँ मुँह छुपाते? वो हमारे मुल्क के अंदर इंडिया हमें इस तरह से ठोक दी, हमसे बर्दाश्त होता सर?
बिल्कुल जी
मतलब क्या सिस्टम होते भाई यहाँ पे। तो भाई मेरी सीधी सीधी दरखास्त है, ये चीज मैं एक्सेप्ट करता हूँ। अभी करंट सिचुएशन में ओडीआई के अंदर पाकिस्तान नहीं है इंडिया के मुकाबले की,
<laughs>
जी जी
मैं मानता हूँ ये बात, लेकिन आप अगर कोई टीम बनाते हो तो आप देखकर बनाओ यार।
भाई सुन लो यार, तुम लोगों का बात यार, हम नहीं बोल रहे या तुम्हारा बंदा है।
तैयब ताहिर करेंगे मुकाबला मोहम्मद शमी की बॉलिंग का, आप सोचने वाली बात, उस्मान खान करेंगे, क्या सोच के स्क्वाड अनाउंस किया था, ठीक है।
बिल्कुल। यार ये बांग्लादेश प्रीमियर लीग से जो आपने टीम बनाई वो तो चलो बैटिंग में तो जो खराबी थी वो तो थी, लेकिन बॉलिंग के बारे में ही बात करना चाहूंगा। आप पाकिस्तान इकलौती ऐसी टीम, एक अबरार अहमद लेकर आए स्पिन में, अबरार अहमद ने ही सबसे अच्छी बॉलिंग करी है। जिन लोगों के बारे में बातें हो रही थी, शाहीन अफरीदी, नसीम शाह, हारिस राउफ, शाहीन अफरीदी तो सबसे पहली 50, अगर सबसे तेज 50 कोई बना रहा है पाकिस्तान की टीम में तो वो शाहीन अफरीदी हैं।
सर मैं आपको यही तो बोल रहा हूँ ना कि ये जो आपने नाम लिए ना सर, ये एक टाइम तक थे सर।
हाँ
देखें फास्ट
অ্যাকচুয়ালি এটা কিন্তু খারাপ কিছু বলেনি, কারণ শাহিন আফ্রিদি যেভাবে রান মানে ঢেলে ঢেলে দিচ্ছে আর কি, বলছে ভাই আমার ডালি সাজানো রয়েছে, তোমরা এসে নিয়ে যাও, রানের ডালি আমি সাজিয়ে রেখেছি, তোমরা এসে নিয়ে চলে যাও। প্রত্যেকটা ব্যাটসম্যান যাচ্ছে নিয়ে চলে আসছে আর কি। যেমন বিরাট কোহলি, শুভমান গিল যেমন নিল শাহিন আফ্রিদিকে, শুভমান গিল এমন ভাবে ধুয়ে দিয়েছে যে শাহিন আফ্রিদি বাধ্য হয়েছে বল ছেড়ে দিতে আর কি, মানে ছেড়ে দিতে বলবো না, তার ওভার ওই টাইমে শাহিন আফ্রিদিকে মানে কি ওদের বলা হয় উইকেট টেকার বা ওদের লিড বোলার হচ্ছে শাহিন আফ্রিদি, অথচ সেই শাহিন আফ্রিদিকে ধূলিসাৎ করে দিল শুভমান গিল। এখন পাকিস্তানে অনেকেই অনেক কথা বলছে, আমি একটা কমেন্ট করতে চাই, ওই যে ছেলেটা যেটা বলে গেল যে ঠুক ঠুক করে ঠেকাচ্ছিল আর কি, ভাই ঠুক ঠুক করে ঠেকাচ্ছিল, তাহলে রোহিত শর্মা যদি আউট না হতো এই রানটাই 20 থেকে 25 ওভারের মধ্যে কমপ্লিট হয়ে যেত, তুলে দিত। তো কথা হচ্ছে যে কে কি থাকলে কি হতো সেটা তো কথা নেই। এখন টিম যেটা রয়েছে পাকিস্তানের বর্তমানে, এই টিম নিয়ে অনেকেই অনেক কথা বলছে। আমরা অনেক জায়গায় শুনছি পাকিস্তানের মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা জায়গায় বিভিন্ন মানুষ একই কথা বলছে যে পাকিস্তানের যে বর্তমানে টিম রয়েছে সেটা সম্পূর্ণ চিরকুট দিয়ে তৈরি টিম। চিরকুট দিয়ে বলতে ওখানে টিমের মধ্যে একটা গ্রুপবাজি কাজ করে, যেটা পাকিস্তানের প্রথম থেকে আমরা শুনে আসছি যে টিমের মধ্যে একটা গ্রুপবাজি কাজ করে, আর সেই গ্রুপবাজিটাই ওরা চালিয়ে যাচ্ছে আর কি। কয়েকজন লিডার রয়েছে ওদের গ্রুপের মধ্যে। যাই হোক, আগে আরো আরো কি বলছে এই ছেলেটা, অনেক কিছু বলেছে, আমরা সেগুলো শুনে আসি আগে, তারপর আরো কিছু বলবো আপনাদের সঙ্গে।
बॉलर की एक जिंदगी होती है, उसका एक एरा होता है, वो 4 साल का भी होता है, 10 साल का भी होता है और एक महीने का भी कभी कभार होता है, एक सीरीज का भी होता है।
जी जी जी
तो सर ये शाहीन शाह अफरीदी, हारिस रऊफ, नसीम शाह, सर ये इन्होंने अब सीधा सीधा बोलूंगा नहीं हो रही सर इनसे बॉलिंग।
बिल्कुल।
आज आप देखें शाहीन शाह अफरीदी को इतनी अकल नहीं है, शुभमन गिल के एरिया में बॉल दे रहे हो यार, वो नहीं बख्शेगा तुम्हें।
बिल्कुल बिल्कुल
वो कट खेलने वाला प्लेयर है, वो ड्राइव मारने वाला प्लेयर है, वो कवर्स की थ्रू चौका मारता है और तुम फिर वही गलती कर रहे हो, फिर वही गलती कर रहे हो। विराट कोहली आए, ठीक है यार आप मैच हार गए थे, आपने टारगेट बहुत कम दिया था, मैं एक्सेप्ट करता हूँ, मैच हार गए थे, हम भी बैठे हुए थे, फाइट तो करते, फाइट तो करते।
जी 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 बिल्कुल
इंडिया भी साउथ अफ्रीका से अपना फाइनल हार गई थी, अगर आपको याद हो सर, 30 बॉलों पे 30 रन, किसी भी cricket फैंस को मैं बताऊंगा बोलेंगे यार बन जाएंगे कि लासिंग का विकेट आया उसके बाद भी किसी को नहीं पता था भारत जीतेगा, लेकिन सर फाइट तो दिख रही थी, लग तो रहा था कि उनके इमोशंस रोहित शर्मा के, विराट कोहली के, बुमराह के, हार्दिक पांड्या के, जिस तरह से बाद में वो रोए हैं तो लग रहा था कि यार उन्होंने मेहनत करके वर्ल्ड कप उठाए।
जी बिल्कुल बिल्कुल 30 रन जी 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 बिल्कुल जी
उसके बाद भी हमारे कुछ पाकिस्तान से, मैं तो सीधा बोलता हूँ साहब कि वहां पर वो बोलने के यार वो सूर्या का कैच सही नहीं था और सूर्या कुमार यादव का पैर लग रहा था।
जी जी हाँ जी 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 जी
मैं खुद भी वीडियो बनाता हूँ, मैंने उस पर अपनी वीडियो में बोला, एक और बंदे को मैंने बोला भाई आप जाके देख देखो उसका पैर यहाँ पर था, आप कंट्रोवर्सी क्रिएट करने से अच्छा है कि भाई कभी आप बोलते हो मोहम्मद शमी ने पैरामीटर लगाया हुआ है बॉल पे, इस वजह से वो बॉल स्विंग करता है, और ये हमारे लेजेंड्स कर रहे होते हैं भाई।
बिल्कुल बिल्कुल जी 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 आपके लेजेंड्स तो ये भी कहते हैं पिच बदल दी इंडिया ने जी बीच में।
तो सोचे जब हमारे पिच बदल दी सर, रातों रात अगर पिच बदल दी सर, एक बात बोलूंगा बुरा नहीं मानिएगा,
ভাই ये लड़का तो धोती खोल रहा है भाई।
हाँ
अगर अहमदाबाद आपका होम ग्राउंड है तो इंडिया फिर वहां पे वर्ल्ड कप क्यों नहीं जीत पाई?
जी बिल्कुल बिल्कुल
ये उस वक्त ये 19 नवंबर को ये चीज़ प्रूफ हो गई थी कि इंडिया के अंदर जो cricket होती है, आईसीसी के अंदर जो cricket होती है वो भी फेयर होती है, क्योंकि अगर ये मतलब कोई भी फिक्सिंग होती, कोई भी ऐसी चीज़ होती ना।
जी जी बिल्कुल।
এই কথাটা কিন্তু একদম, এটা বাংলাদেশিদেরও বোঝা উচিত। এক্স্যাক্টলি এই কথাটাই আমরা সকলকে বলতে চাই, যদি ফিক্সিং সমস্ত কিছু করাই থাকতো তাহলে আমরা আহমেদাবাদে কি করে হারলাম, 2023-এ কি করে হারলাম আমরা, তাই না? ওখানেও তো আমরাই লিড করছি, মানে আমরাই তো হোস্ট করছিলাম ওখানে, সমস্ত কিছুই আমাদের আহমেদাবাদে আমাদের নিজেদের পিচ। ওরা বলে যে পাকিস্তান থেকে অনেকেই সিনিয়র যারা খেলোয়াড় রয়েছে, যারা সাবেক প্লেয়ার রয়েছে, তারা কি বলে যে মোহাম্মদ শামির বলের মধ্যে রয়েছে চিপ ঢোকানো রয়েছে, আর সেই চিপের জন্যই মোহাম্মদ শামি এত সিম করতে পারে, এত সুইং করতে পারে সেই সমস্ত বলগুলো। ভারত নাকি রাতারাতি পিচ পাল্টিয়ে ফেলেছে, আর্টিফিশিয়াল পিচ তুলে নিয়ে ওখানে নতুন পিচ লাগিয়ে দিয়েছে। মানে উদ্ভট রকমের অনেক কিছু এলিগেশন এরা লাগিয়ে দেয় আমাদের ভারতীয় প্লেয়ারদের ওপর, ভারতের বোর্ডের ওপর, বিসিসিআই এর ওপর। তা অ্যাকচুয়ালি কথা হচ্ছে যে এই পাকিস্তান বা বাংলাদেশি এদের আমাকে অনেকে কমেন্ট করে, একদম খুব সুন্দর কমেন্ট, আমি এটা পড়েছি, প্রত্যেকে ভালোভাবে বলে, আমি দেখি যে পাকিস্তান বা বাংলাদেশের এদের তিনটে হাত। সচরাচর সাধারণত মানুষের কি হয়, দুটো হাত হয়, একটা হচ্ছে ডান হাত, একটা বাঁ হাত, এই দুটো হাত নিয়েই মানুষ কাজ করে। কিন্তু পাকিস্তান আর বাংলাদেশে এদের তিনটে হাত হয়, কি কোথায় কোথায় জানেন তো? একটা ডান হাত, একটা বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। এই কথাটা আমাকে অনেকে কমেন্ট বক্সে লিখে, সত্যি আপনাদেরকে স্যালুট জানাই, আপনারা এত সুন্দর একটা পয়েন্ট তুলে ধরেছেন বলে। দেখুন আসলে এরা অজুহাত দিতে খুব ভালো পারে। যাক, ভিডিওটা অনেক বড় ভিডিও, এখনো বেশ কিছু পোর্শন এর বাকি রয়েছে। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে গিয়ে এর লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র এটাই বলবো যে দেখুন, শুধু যারা বাংলাদেশি বা পাকিস্তানি যারা আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে বলি, আপনারা প্লিজ সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত বাড়াবাড়ি কম করুন। আগে দেখুন যে আপনাদের টিম কি করছে। এটা আমার সাজেশন বলতে পারেন। আমি অনেক বলেছি আপনাদেরকে, আপনাদেরকে অনেক ট্রোল করেছি, কিন্তু আমার সাজেশন এটা যে আগে দেখুন, সোশ্যাল মিডিয়াতে কথা বলার আগে নিজেদেরকে দেখুন যে আপনারা কোন জায়গায় স্ট্যান্ড করছেন। ভারতের সঙ্গে বা ভারতের যে বর্তমান প্লেয়ার রয়েছে তাদের সঙ্গে আমি যদি কম্পেয়ার করি তাহলে তো হবে না। এখন যেমন আমি বলবো যে নিউজিল্যান্ড যথেষ্ট বড় একটা টিম, আগামী দিনে ভারত এবং নিউজিল্যান্ডের যে ম্যাচটা হবে সেই ম্যাচটাই ডিসাইড করবে যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালিস্ট কে হবে। এইটাই কিন্তু ডিসাইড করবে আগামী দিনে ভারত এবং নিউজিল্যান্ডের যে ম্যাচটা থাকবে সেই ম্যাচটাই ডিসাইড করবে যে ফাইনালিস্ট কে হবে। আমি কিন্তু ক্লিয়ার বলে দিলাম, আপনারা এটা যতটাই খারাপভাবে নেন না কেন এই জিনিসটা কিন্তু মানতেই হবে, নিউজিল্যান্ড বিরাট একটা টিম। এই চ্যাম্পিয়ন্স ট্রফিটিতে নিউজিল্যান্ডের বিরাট একটা কামব্যাক রয়েছে। আমরা দেখছি বাংলাদেশের সঙ্গে যেভাবে খেললো, পাকিস্তানের সঙ্গে যেভাবে খেললো, সত্যি মানে স্যালুট করতে হয়। আমাদের ইন্ডিয়াও যদিও ভালো খেলছে, কিন্তু নিউজিল্যান্ডও সেই একই রকম ধারাতে রয়েছে। এখন এই দুটো টিমের মধ্যে যে ম্যাচটা হবে সেটাই আগামী দিনে চ্যাম্পিয়ন্স ট্রফির একটা ভবিষ্যৎ কিন্তু নির্ধারণ করে দেবে। আর বাংলাদেশ এবং পাকিস্তান এরা তো এখন শুধুমাত্র নিজেদের মানে ওই বন্ধুত্ব বজায় রাখার জন্য খেলা আর কি, মানে ফ্রেন্ডলি ম্যাচ একটা খেলবে, একে অপরের সঙ্গে একটা সম্পর্ক বজায় রাখবে। আমার মনে হয় উচিত এদের দুজনকে টাই করে দেওয়া, ভাই যা তুইও অর্ধেক নিয়ে নিলে আমরা অর্ধেক নিয়ে নিলাম। যেহেতু এখন পাকিস্তান বাংলাদেশকে সরকারিভাবেও বিশালভাবে সহযোগিতা করছে, আর বাংলাদেশও চাইছে যে পাকিস্তান এখন আমাদের দেশে আসুক, আমাদের দেশে ইনভেস্ট করুক। যারা একসময় এই বাংলাদেশিদেরকে মেরে কেটে শেষ করে দিয়েছে, আজকে তারাই এসে আবার ওদের গলা জড়িয়ে ধরছে। যাই হোক, সেগুলো অন্যান্য টপিক, আমরা cricket এর মধ্যে আসি। cricket এ যে জিনিসটা ঘটে যাচ্ছে এটা অনেকদিন আগে থেকে আমরা প্রেডিকশন করেছিলাম, কিন্তু একটা কথা আছে না, আমরা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বক্তৃতা একটু কম দিই। যাই হোক, ভিডিওটা এখনো পর্যন্ত যারা আপনারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে আর সকলের কাছে পৌঁছিয়ে দিন। কমেন্ট করুন যে আগামী দিনে ভারত এবং নিউজিল্যান্ডের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে ম্যান অব the match কে হবে। বিরাট কোহলির যে ফর্মটা পাকিস্তানের বিরুদ্ধে ছিল সেই ফর্মটাই কি নিউজিল্যান্ডের বিরুদ্ধে আবার থাকবে? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এই ভিডিও আপনাদের সামনে এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।